নমস্কার, Mithu-r Kitchen-এ স্বাগতম। আজ বানাবো সর্ষে পোস্ত বাটা দিয়ে মুসুরির ডালে বড়ার ঝাল। এর জন্য লাগবে মুসুরির ডাল বাটা, আলু সেদ্ধ, সর্ষের তেল, সর্ষে পোস্ত বাটা, আদা বাটা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, লবণ আর হলুদ। প্রথমে আলুটা সেদ্ধ করে নিয়ে এটাকে একটু ভালো করে মেখে নেব। এরপর এতে আমি ডাল বাটাটা মেশাবো। ডালটা কিন্তু আমি শিলেই বেটেছি। ডাল বাটা মিশিয়ে এতে আমি একটু আদা বাটা, একটু লবণ মেশাবো। আদা আলু মিশিয়ে ডালটাকে যদি ফেটে নেওয়া হয়, বড়াগুলো খেতেও অন্যরকম স্বাদ লাগে, আবার খুব ভুসভুসে হয়। এরপর আমি কড়াইয়ে তেল গরম করে বড়াগুলোকে একে একে দিয়ে ভেজে নেব। বড়াগুলোকে এদিক ওদিক ভালো করে ভেজে নিয়ে আমি বড়াগুলোকে তেল ঝরিয়ে নেব। এবার যে তেলটা থাকবে এতেই আমি পাঁচ ফোড়ন পেঁয়াজ ফোড়ন দিয়ে আমি পেঁয়াজটাকে পাঁচ ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এতে সর্ষে পোস্ত বাটাটা মিশিয়ে দেবো। এখানে আমি কোনো লঙ্কা ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। তারপর এতে আমি নুন হলুদ দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়ে এতে আমি জল দিয়ে দেবো। জলটা একটু ফুটে গেলে বড়াগুলো আমি মিশিয়ে দেবো। বড়াগুলো দু চারবার ফুটে এলে আমি নামিয়ে নেবো। খুব বেশি জল মারবো না, কেন জলটা পরে বড়াতে টেনে নেবে। চ্যানেলটি ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করবেন, শর্টসটাও দেখতে পারেন।